বিশ দিন যত থাকা যায় আর হ্যাঁ, নটা কাজ তোমার।
অন্যটা কাজ করবে।
আজ যাচ্ছি একটি ছাগলের খামার ভিজিট করতে। সেখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব ছাগলের খামারে কি আদৌ লাভজনক কিনা। তো চলুন আর কথা বাড়াবো না, যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি এর আগেও এই ছাগলের খামারটিতে এসেছিলাম যখন ছাগলের খামারটির বয়স অল্প কিছুদিন, সবেমাত্র শুরু করেছে। তো তখনকার ব্যবস্থাপনা দেখে আমি প্রায় মুগ্ধই হয়েছিলাম, কারণ একজন প্রথম ছাগল খামারি, এর আগে সে কোনো ছাগলের খামার করেনি বা এরকম কোনো অভিজ্ঞতা নেই। সে টোটালি ইউটিউব দেখে দেখে বা যারা অভিজ্ঞ খামারি আছে তাদের থেকে পরামর্শ নিয়ে ছাগলের খামারটি শুরু করেছিল। তো তাদের শেডের ব্যবস্থাপনা, ছাগল নির্বাচনের ব্যবস্থাপনা দেখে আমি আসলে একটু মুগ্ধই হই, কারণ আমারও ইচ্ছা আছে যে আমিও একদিন হয়তো একটা ছাগলের খামার করব বা আমার একটা স্বপ্ন আছে। তো এই কারণে আমি এসেছি এখানে দেখার জন্য যে আসলে ছাগলের খামার ব্যবস্থাপনায় কি কি জিনিস থাকলে একটি আদর্শ ছাগলের খামার গড়ে তোলা সম্ভব হয়। তো এখানে শুরুতেই দেখেছিলাম, আমি যখন এসেছিলাম তখন দেখেছিলাম ওনারা পনেরোটি ছাগল দিয়ে শুরু করেছিল, ক্রস জাতের ছাগল দিয়ে শুরু করেছিল খামারটি। তো পরবর্তীতে আরো নয়টি ছাগল বাড়িয়েছে। প্রাথমিক পর্যায়ে ছাগলের খামার তৈরি করতে বা ছাগলের যে শেড, শেড তৈরি করতে কি পরিমাণ খরচ হয় সেটির ভিডিও আমি আমার চ্যানেলের এর আগের একটি ভিডিওতে দিয়েছি। আপনারা চাইলে সেখান থেকে ছাগলের ঘর তৈরিতে বা শেড তৈরিতে কি পরিমাণ খরচ হয় সে সম্পর্কে একটি ধারণা নিতে পারেন। আপনারা চাইলে আমার সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এই খামারটির আরেকটি বিশেষত্ব হচ্ছে খামারের দুই পাশেই খামারের পর্যাপ্ত চারণভূমি রয়েছে। চারণভূমি বলতে ঘাসের জমি রয়েছে, যেখানে উন্মুক্তভাবে ছাগল ঘাস চড়ে খেতে পারে বা ছাগলগুলো খোলামেলায় থাকে। দিনের ম্যাক্সিমাম সময়টাতেই ছাগল খোলামেলা থাকে। তো এটা একটা ভালো একটা দিক। হয়তো সবার এরকম সুযোগ সুবিধা হয় না, ওনার এখানে এই সুযোগ সুবিধাটা আছে। খামারের পাশেই ওনার প্রচুর পরিমাণে জমি রয়েছে। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে আসলে ছাগলের খামার করলে কি পরিমাণ লাভ হয় বা কি পরিমাণ লোকসান হয়। তো যারা নতুন খামারি আছেন বা যারা খামার করবেন করবেন চিন্তা করছেন, তাদের জন্য আশা করব যে আজকের এই ভিডিওটি খুবই উপকারী হবে। আর ছাগলের রোগ ব্যাধি সম্পর্কেও এই ভিডিওতে কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম আর পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ সুজাত শেখ।
জি, আপনাদের এই খামার আমি এর আগেও একবার ভিজিট করেছিলাম, তখন আপনাদের খামারটা নতুন ছিল।
খামারের বয়স সম্ভবত তখন প্রায় বিশ বাইশ দিন বয়স ছিল। এসেছিলাম তখন দেখেছিলাম, তখন মিজানুর রহমান মিন্টু ভাই কিছু উপদেশ দিয়েছিল যে আপনাদের খামার কিভাবে পরিচালনা করলে কিভাবে কি ভালো হয়। তো আপনাদের খামারের সার্বিক পরিস্থিতি বলেন যে এই যে আপনাদের খামারের বয়স কত এখন?
এখন প্রায় প্রায় দেড় মাসের মতো।
দেড় মাস বয়স।
জি।
তো আপনাদের দেড় মাস বয়সে আপনার প্রথমে কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন, এরপর আর কয়টা ছাগল বাড়াইছেন?
প্রথমে ছিল হলো পনেরোটা, এখন হলো আরো নয়টা বাড়াইছে আর কি।
তাহলে টোটাল কয়টা হয়েছে আপনার ছাগল এখন?
হ্যাঁ, চব্বিশ চব্বিশ।
চব্বিশটা, চব্বিশটা ছাগল। তো চব্বিশটা ছাগলের ভিতরে আপনার আপনি কি চব্বিশটা ছাগলই কি মানে ব্ল্যাক বেঙ্গল নিচ্ছেন না কি কি আবার পরবর্তী যে ছাগল নিচ্ছেন কি ছাগল নিচ্ছেন?
হ্যাঁ, পরে যে নয়টা নিচে এটা ব্ল্যাক বেঙ্গল, দেশি ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা, দেশি দেশি ছাগল যেটা।
জি।
তো খামার ব্যবস্থাপনায় আপনি কি বুঝতেছেন এই খামার থেকে আসলে রোগ ব্যাধি জিনিসটা কেমন হয় বা খামার যারা নতুন করবে তারা আসলে এই সেক্টরে আসতে পারবে কিনা?
না, আসতে পারবো। দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল তো এগুলা রোগ টোগ এগুলা একটু কমই হয়, আর এগুলা এমনি ভালো আর কি।
তো এখন মিজানুর রহমান মিন্টু ভাই, আমি আপনার কাছে জিজ্ঞেস করবো যে এই খামারের এখন দেড় মাস বয়স, এই দেড় মাস বয়সে এই খামারের কতটা ইমপ্রুভ করছে এই জিনিসটা যদি আপনি একটু বলেন।
হুম। খামারে বর্তমান পরিস্থিতি ভালো, কিন্তু কিছু কিছু আহ, ছাগল আছে, কিছু একটু সমস্যা হয়েছে, রোগ হয়েছে, ইনশাল্লাহ এগুলো সুস্থ হয়ে যাবে। একটার গোট পক্স হয়েছিল, ওইটার চিকিৎসা দিলাম, অ্যান্টিস্টা আইভারমেকটিন এবং একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। ইনশাল্লাহ সাত দিনের ভিতরে সুস্থ হয়ে যাবে এটা। আর খামারে দেখলাম ঠিক আছে, কিন্তু আশেপাশে মানে একটু ময়লা আবর্জনা আছে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বাইরের লোক ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না, এবং যেখানে যত ময়লা আবর্জনা আছে সবগুলো এক জায়গায় গর্ত করে এগুলো রাখতে হবে। নাহলে এখান থেকে ময়লা আবর্জনার কারণে মশা মাছি থেকে রোগ ছড়ালে ছাগলের এসব রোগ হতে পারে, অনেক রোগ হতে পারে।
আবার খামারে কিছু মিনারেল ব্লক দেখলাম, আসলে মিনারেল ব্লকের উপকারিতা কি?
মিনারেল ব্লকটা হলে এটা একটা ভিটামিন, এটা মুখে রুচি আসে, এটা এই লবণের মতো, বিট লবণের মতো এটা, এটা খাইলে মুখে রুচি আসবে, পেট হজম শক্তি বাড়বে।
আর এই খামারে যে ঘাস, আসলে ঘাস দেওয়ার যে বিষয়টা, এই বিষয়টা আমি যতটুকু দেখলাম যে আসলে ঘাস মানে কিছু কেটে দেয় কিছু না কেটে দেয়, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
ঘাস মূলত কেটে দেওয়াই ভালো, ছোট ছোট টুকরা করে দিতে হবে। আর আমান দিলে পরে এটা অপচয় হয়, এটা কোনো কাজে আসে না। আর ঘাস অপচয় করা ঠিক না, আর অপচয় হলে ওইটা ছাগলের ভালো হয় না। আর রাস্তা টুকরা টুকরা করে দিতে হবে।
আপনি সার্বিক পরিস্থিতি দেখে খামারের মানে কি অবস্থা বুঝতেছেন?
না, ভালো তো, ভালোই।
যাক, ঠিক আছে, আমি এই খামারের হয়তো ভবিষ্যতেও এটার ভিডিও আপনাদের আপডেট দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।